আজ আমি গিয়েছিলাম দত্তপুকুর চালতাবেড়িয়া মাটির মূর্তি ও অন্যান্য পাত্র কীভাবে তৈরি হয় তা দেখতে। কথা হলো প্রতিমা কারিগর ভাস্করের সঙ্গে। বড় অমায়িক লোক। ঘুরে আমাকে দেখালেন কারখানাটা। দেখলাম মাটির কারুকার্যময় মূর্তি, হ্যারিকেন, ভাণ্ডার, আরও কত কী। হ্যাঁ, বলতে ভুলেছি, এই ভাণ্ডারটা আমি কিনেছি। কথা প্রসঙ্গে জানতে পারলাম কাকু এক সময় বাউল গান করতেন। আমাকে দেখালেন একতারা, বায়া, ব্যঞ্জ। আমি তো অভিভূত। এত কাছ থেকে হাতে নিয়ে একতারা দেখার সুযোগ, সৌভাগ্য এই প্রথম। কথা প্রসঙ্গে কাকু বাংলাদেশের বাউলের কথা বললেন, তাদের হেনস্থার কথা বললেন। জানালেন তিনি একসময় বাবার সঙ্গে এপার বাংলায় চলে আসেন। তিনি বলেন, সুন্নিরা ভালো, ওই ওয়াহাবিরাই তো খারাপ, ওরাই তো মানুষকে ভুল বোঝায়। এই ছবিতে যাকে দেখছেন এটা হলো কাকুর নাতি। মাঝে মাঝে এও কাজে হাত লাগায়। যাই হোক, মাটির জিনিসপত্র তৈরির যে ছাঁচ বা ডাইস, কাকু তাকে বললেন এটাই আমাদের কম্পিউটার, এই কম্পিউটারের সমস্ত কাজ হয়। তারপর গেলাম মাটির জিনিস পোড়ানোর জায়গাটিতে। কাকুদের ভাষায় তাকে বলে ভাটি। উপরে মাটির জিনিসগুলি সাজিয়ে নিচে কাঠের আগুনে তাতানো হচ্ছে।
তো আমি এখন এসেছি দত্তপুকুরে একটি কারখানায়। তো আমার পাশে কাকু আছে। এখানে মাটির মূর্তি, পাত্র বানানো হয়। তো এখানকার মালিক কাকুই, মালিক কাকুই শিল্পী, আবার কাকুই দেখলাম শ্রমিকের মতো কাজ করছে, যেটা আমাকে খুব মুগ্ধ করেছে। কাকু, আপনার দোকানের নামটা বলেন।
লোকনাথ মিশ্র শিল্পালয়, দত্তপুকুর, চালতাবেড়িয়া।
ওকে কাকু। হুম। এখন ঘড়িতে বাজে প্রায় তিনটে। তো কাকু, আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমাদের জন্মগত, বাবা করেছে, ঠাকুর দাদারা করেছে, হ্যাঁ, আমাদের জন্মগত।
হুম।
আর এখানে এখন এখন আর জন্মগত নেই, এখন মানুষ নানান পদের ই হয়ে গেছে।
হুম হুম।
ঠিক আছে।
এই কাকুকে বলে আমি একটু এই মই দিয়ে উপরে উঠছি। এটা পুরোটাই কাঠের চালা। এই উপরে বিভিন্ন দেবদেবীর মূর্তি রাখা রয়েছে, মাটির কাজ রয়েছে। এটা পুরোটাই একটা গুদাম ঘর। আমি একটু আগিয়ে যাই। অপূর্ব, ওয়াও, ওরে বাস, দারুণ দারুণ।